দেখতে পাচ্ছেন যে এখানেই মিজানুর রহমানকে হত্যা করে ফেলে রাখা হয়।
খালি এরা না, আমার মসজিদ, তারপরে গোরস্থান, ঈদগাহ মাঠ আর মাদ্রাসা, চারটে চারটে প্রতিষ্ঠান হ্যাঁ হ্যাঁ চালায়, হ্যাঁ হ্যাঁ করছে এই মিজান, এই এই মিজানুর এই যাদের হত্যা হত্যা করছে।
সে চারটা বলে নেব।
হ্যাঁ হ্যাঁ মসজিদ, গোরস্থান, মাদ্রাসা, ঈদগাহ মাঠ, হ্যাঁ চারটা প্রতিষ্ঠান হ্যাঁ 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 একা চালায়, হ্যাঁ একাই করছে।
একাই করছে।
হ্যাঁ, আমার জমি তো নেই।
দুপুরে আমরা জুম্মা নামাজ পড়া আয়া কিছু দুইশো দুই তিনশো জন লোক আমরা এই এই জায়গায় আছি। আবার পর এই যে এই জায়গাটা পাওয়া যায় আর ওমরা আমরা খালি আমরা কলাজন পাওয়া যায়, পাওয়া গেলে তো আমরা কইছিলাম আমরা জমি এনে আমরা ছেড়ে দিই। তাই ওরা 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 করে না, আমরা ছেড়ে দেবো না, আমরা ছয় মাস করে এক বছর করে আমরা ছেড়ে দেবো এই কইছে। তাহলে আমরা আমরা জানার মাছ আমরা জমি দরকার, আমরা এই জমিন আমরা দেবো না। তো তারপর তারপরে তারপরে ওকে কয়েছে তো তোমরা ওই মাপদার করেছে তো তোমরা তিন পক্ষে পক্ষ দিয়ে একটা আমি আনো, আমি আনলাম বইয়া সিদ্ধান্ত তোমরা পাঁচ করে জমিন তোমরা পাঁচ করে কলো নিছ, তোমাকে আরও আমরা এক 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 করে আমরা সাইডে দিতে দেবো, তোর গরিব সাইডে দিতে দেবো। এই এই মধ্যে আলাপ হইয়া যাদের মধ্যে বাড়িতেছে গা, আমরা গেছি গা এই বিকালে এই যে এই এই ঘটনাটা ঘটেছে। বিকালে ঘটনা বিকালে হইতে তখন দিকে আলাপ দেখে নিচ্ছে মিজানুরে আর মাসে এইটা তখন দেন না।
আচ্ছা, এটা কি আপনারা এলাকাবাসী হিসাবে কি চান আসলে
আমরা এলাকাবাসীরা
এটা
প্রশাসনের কাছে? হ্যাঁ,
এলাকাবাসী হিসাবে আমরা এই এই হত্যাদণ্ড আমরা তো তাই আমরা হত্যাদণ্ড আমরা তার ফাঁসি চাই এবং তাদেরকে আমরা গ্রেপ্তার চাই।
আর ফাঁসি। এই জমিনটুক নিয়ে ঘটনা। কাল আমরা একটু বসছিলাম, এই জমিনটুকু আমাদের আমি নেব তিন পক্ষে আমি নাই না, আমরা এই জমিটুকু আরো ফসল নিব। এই তারিখ দেওয়ার আগেই তারে খালি বাইকার গেছে, বাইকার তারে এক দহন দিয়ে আরেক জায়গায় নিয়ে আলামিনে দেখে নিয়ে এরকম করে মারছে, মেরিয়ে হেলে সেটাতে আমার মারছে, পিছে দিছে ফ্যাস, মাথায় আতুর দিয়ে বেরিয়েছি।
কি দিয়ে মারছে জানেন? আচ্ছা, এই এই ওনাকে যে এইভাবে মারপিট করলো, এ মারলো, এটার জন্য আপনার প্রশাসনের কাছে আপনার দাবি কি?
দাবি আমি এই যে আমার বাইশটা মিজানুর মারছে, একজন আমি আলামিনে ফাঁসি চাই।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই সেই মাদ্রাসা, এই মাদ্রাসার জমি নিয়ে দ্বন্দ্বের জেরে ধোপাখালী ইউনিয়নের আট নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক মিজানুর রহমানকে হত্যা করা হয়।
আমি কে এম তৈয়ব আলী হীরা, স্বাধীন বাংলা টেলিভিশন চ্যানেলের সিনিয়র রিপোর্টার। গতকালকে আপনারা নিশ্চয়ই জানেন, টাঙ্গাইল জেলার অন্তর্গত ধনবাড়ি থানাধীন ভাইঘাট বাজারের দ্বিতল ভবনে একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। মিজানুর রহমান বিয়াল্লিশ নামে মৃত আব্দুল মান্নান ছেলেকে নির্মমভাবে হত্যা করেছে। সেই হত্যাকাণ্ডের ঘটনায় ধনবাড়ী থানায় একটা মামলাও রুজু হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। সেই প্রেক্ষিতেই আমরা এখানে সকালে এসেছি এবং সকালে এসে অনেক লোকের সাথে কথাবার্তা বলেছি। কথাবার্তা বলে এটাই আমরা প্রতীয়মান হয়ে জানতে পেরেছি যে মিজানুর রহমান একজন ন্যায় বিচারক এবং একজন প্রতিষ্ঠিত কাঁচামাল ব্যবসায়ী এবং সমাজসেবক। তার অক্লান্ত পরিশ্রমে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করবেন, আপনার পাশেই একটা মাদ্রাসা, এই মাদ্রাসাটা উনি প্রতিষ্ঠা করেছেন, নির্মাণ সহযোগিতা করেছেন, সংস্কার করেছেন, একটা কবরস্থান করেছেন এবং একটা ঈদগাঁও করেছেন। এলাকার জনকল্যাণের জন্য উনি সবসময় কাজ করেছেন। তো এইখানে সামান্য বিন্দু থেকে সিন্ধু হয় অল্প দেড় শতাংশ জমিকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে এলাকাবাসী মানে আমাকে জ্ঞাত করেছেন। আপনারা দেখবেন এখানে দেড় শতক জমি, মাদ্রাসা সংলগ্ন দক্ষিণ পাশে দেড় শতক ভূমি। এই ভূমিতে এই ভূমি নিয়ে বিরোধের বিরোধের নিষ্পত্তি কল্পে গতকালকে বাদ জুমা তিনটা পর্যন্ত আলোচনা হয়। আলোচনায় এটাই সিদ্ধান্ত হয়েছে যে এলাকাবাসী সম্মিলিতভাবে একজন সার্বিয়ার এনে জায়গাটা পরিমাপ করে আজকের দিনে এই জমিটা যার যার কাছে মানে বুঝিয়ে দেওয়া হবে। আজকে যে যার লাশ আমরা জানতে পারছি যাকে হত্যা করা হয়েছে, আজকেই এটা মানে মীমাংসা হওয়ার কথা ছিল, কিন্তু মীমাংসা হওয়ার পূর্বেই তাকে নির্মমভাবে দুর্বৃত্তায়নের হাতে সে নির্মমভাবে খুন হয়েছে। আসলে ওই প্রত্যেকটা গ্রামেই কিছু কিশোর গ্যাং গড়ে উঠেছে। কিশোর গ্যাং যারা পরিচালনা করে, দলীয় ছত্র ছায়ায় এরা পরিচালিত হয়, তাদের দ্বারাই এই হত্যাকাণ্ড সুসংগঠিত হয়েছে। প্রতিবেশী আমার বাড়ি ভাইঘাটের সন্নিকটে পালবাড়ি গ্রামে আমি বসবাস করি, সেহেতু আমার যেটু আমার মানে এটাই আমার অভিমত যে হত্যাকাণ্ড এটা অত্যন্ত ঘৃণিত জিনিস। আল ফিতনা তো আসাদুল মিনাল কাত, সমাজে উচ্ছৃঙ্খল সৃষ্টিকারী জঘন্য অপরাধী, ফিতনাকারী হত্যাকারী সামিল। ফিতনাই শুধু নয়, হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এটা সুবিচার এবং তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আমি চাচ্ছি।
আমি চাকরি বলতে দায়িত্বে আছি, শুধু দেখাশোনা মাঝে মাঝে একটু আমি এক পড়াই মনে করেন প্যাকেট না যাই মাদ্রাসায়।
আচ্ছা।
এই মাদ্রাসার জায়গাকে কেন্দ্র করে একটি আহ, খুন হয়, এই বিষয়ে আসলে আপনি আহ, কি জানেন, কতটুকু জানেন একটু বলেন।
বাকি এই বিষয়ে আমি ওরকম অবগত না। বাকি আমাদের গতকাল শুক্রবার দিন এটা মোসা আলোচনা হয়েছে যে আমাদের মাদ্রাসা টিউবওয়েলের ব্যবস্থা করা হবে, মানে ইয়ে হবো। এটা সিদ্ধান্ত হওয়ার পরে এই যে আসার পরে আমার সিদ্ধান্ত হলো যে আমি এনে যে জমিটা নিয়ে সমস্যাটা আছে এটা মানে কি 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 একটু ঠিক করা হবো। এরপরে আমরা যখন সন্ধ্যায় আমি বাইরের মাদ্রাসা ছিলাম, তখন ওই নটার দিক দিয়ে আমার এই ভাই আমার ফোন দিয়েছে যে এই অবস্থায় একটু মারামারি হয়েছে।
দিনের কাজে সবসময় আগায় থাকতো। মানুষের খোঁজ খবর, মসজিদের খোঁজ খবর সবসময় নিত।
যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার কামনা করতেছেন আপনারা একজন নাগরিক হিসেবে?
আমার জানা মতে খুব ভালো ছিল। অবশ্যই উনি ভালো মানুষ ছিল, যারা তাই হত্যা করছে তাদের ভালো বিচার হোক, এটা আমরা সবাই চাই।
আমার বোন জামাই হত্যাকারীর সঠিক বিচার চাই, এ যে সঠিক শাস্তি চাই তার, এ যে অপরাধ করছে তার সঠিক বিচার চাই সবার কাছেই।
আসলে আপনার বোন জামাইকে কি কারণে হত্যা করলো?
আমি তো এই যে মাদ্রাসা করছে, এর মোর জমি নই এক শতাংশ না দুই শতাংশ জমি চাইছে, টাকা দেয়নি বই এর জন্যই বলে তাকে এইরকম ভাবে নির্মমভাবে হত্যা করছে ষড়যন্ত্র করে ডাইকে নিয়া। না, আমি সঠিক জানি না, এখন যে হত্যা করছে তার সঠিক বিচার চাই।
তাই রে বাবা, মাগরিবের সময় তো এনু মারছে তো মাগরিবের সময়, কিন্তু আমরা জানি আমি আসলে এনু কি করছে কহাম না, বলে ওন বৈশাখ রাস্তা না এখান থেকে রাইকে নিছে যে হেডার নামও কইছে।
কিন্তু এই যে মসজিদের সামনে এই বলে মানুষেরা ফালাই দিল, আসলে দোকান পাটে তো মানুষ আনার কথা ছিল না।
ওরে বাবা, মারছে তো দালানের মধ্যে তুইলা সাড়ার মাইরা মাইরা হাইরা উনি নিয়ে ভালাইছে, এমনি আগে ভালাইছে নি।
ধন্যবাদ।